কবি তুহিন কান্তি ভট্টাচার্যের কবিতা একাকী দুপুরে। পরিত্যক্ত প্রাসাদে শান্ত দুপুরে এখনো ঘুঘুর ডাক শোনা যায়। ভিড় করে থাকা বট অশ্বত্থের ডালে ফাঁকা পাখির বাসা ঝুলে রয়। কদমের আড়ালে ফিঙে পাখি দোলে, লজ্জায় মুখ লুকায় যদি দেখো। নির্জন অপরাহ্নে ফেরিওয়ালা ফেরে, আশায় চোখ চকচক যদি ডাকো। যদি একবার ভালোবেসে ফেলো, রয়ে যাবে তুমি সারা জীবন ধরে। শিউলির গন্ধ মেখে ভিজে ঘাসের শরীরে ক্লান্ত হয়ে শুয়ে পড়বে। ঘাসফড়িং তোমার সাথে কি যেন অজানা ভাষায় প্রেমের কথা বলবে। তপ্ত দুপুরে চাতকের কণ্ঠে জলের করুণ প্রার্থনা ব্যাপ্ত চরাচরে। নদী তীরে রূপবতীরা গল্প করে, ছড়িয়ে দেয় তাদের চুলের ঘ্রাণ। মৌমাছিরা ভিড় করে আসে শুকনো ঋতু ধরে কিংবা অঘ্রাণ। গৃহবধূ উঠোনে ধান শুকোতে দেয়, চড়াই পাখি খুঁটে খুঁটে খায়। তাদের হলুদ পায়ে লেগে থাকে নরম তুষ, দুপুরের রোদে ঘুরে বেড়ায়। শেষ দুপুরে চাষি ঘরে ফেরে, হাতে লাঠি আর গাভীর দল, ক্ষুধার্ত পেটে। পল্লী বালিকা চেয়ে থাকে কার কৃশানু শরীর দিয়ে ঘাম ঝরে কামনার ঠোঁটে। হলুদ রোদে শালিকেরা খেলে বেড়ায়, দুপুর আরো গাঢ় করে তোলে। আমি ডুবে যাই অনন্ত প্রতীক্ষায় ওই মেঠো গাঙের শীতল কালো জলে।